ওরা কয় কোন চিঙ্কু কলাম ওই যে গরুর ব্যবসা দালাল যে আপনার বাড়ি দালাল সাপ আস্তে কথা কন সাপ সেটে কি আরে মিয়া আমার কি ছোট লোক মনে আপনি বাড়ি ঘরের গরম দেখাইতেছেন আরে এরকম তো রান্নাঘর আছে আমার ঢাকা শহরে আর দশ আব্বু আমি বুকিং দিয়া দিতেছি এ কি করে দিব হেলিকপ্টার কিনা এই তো বিশাল বড় কোটিপতি রে এক যদি মোবাইল দিবার পারি এবার ঈদ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে আরে ভাই আপনি দালাল কো ডাক দিচ্ছেন আমি তেমন করি নাই আমাদের এটা একটু ব্যবসা আমার দাদা করছে তার দাদা করছে আমার বাপ করছে আমিও করি আসলে আমাদের বংশের ঐতিহ্য ভাই ব্যবসা আপনি কি আসলে ভাই আপনার মতো দালালের কাছে আসা যদিও আমার সাজে না তারপরেও আসলাম বুঝছে আপনার ভাবি আল্লাহ খুব শখ করছে গ্রামে এবার একখান কুরবানি দিব তাই আপনার কাছে আসা আপনি একটু দেহে শুনে ওই ভালো একটা গলের গরু কিনে দিবেন তো আসলে ভাই গেরামে ঢুকেই আর লোকের মুখে শুনতে পেলাম জাপ নে নাকি খুব বড় নাম করা দালাল। আপ ভাই মিয়া নাম করা মালা ওই হইলো আর কি ভাই নাম করা নাম করা একই তো যাই হোক ভাই ওই যে ইদের আর বেশি দেরি নাই আমাকে একটা গরু দেখাছে না কিনা দান ভাই

হ্যাঁ জানো কি এবার ঈদে তুমি হিরণ নেকলেস নিবে হা রে ও আর কয়ে কোটি টাকা দাম তুমি নিয়ে নাও আমি তোমার ব্যালেন্সে ট্রান্সফার করে দিতেছি আচ্ছা ঠিক আছে আপনার বাবি ছোট ছোট আবদার করে আর কি পাঠায় দিলাম সাত কোটি টাকা হিরেন নেকলেস নিবে এবার ঈদে আউস করছি ও হো আচ্ছা ভাইসে গরু দেহি গে আচ্ছা ভাই চলে

মোটামুটি চলে তো দাম নেবেন কত পণ গরুর দাম নেবু বাপু দুই লাখ দু রু বাপু এই গরুর দাম দুই লাখ না দাম দাম এড়ে আর মোনা দুই ভাঙ্গে কত হলে সারবেন ভেড কম আচ্ছা বাপু বিশুদা তে কম দিও এমনি চলে গরু সারমোনো আচ্ছা ওরব্বি গরুর দাম আপনাকে এক লাখ আশি দেবো আর বুট দুই চার পয়সা যা কামায়ে পারি আমরা নেব আপনাকে কলে আর দামি দাম থেকোন আচ্ছা আমি ও বাপু আমাকে এক লাখ আশি দিলেই চলবো বাপু একবার গোয়া নিয়েছেন তোমার

আরে ভাই আমি দালাল আমরা মানুষরা খায় আপনি দিহে বুঝছি আপনি কোন দনে কুরমান দিবেন আসেন ব্যবসা করতেছি কি ভাষাছি এবার কুরমান এইরা বেছবে না বেছমো ধরেবা কালকে বলে আট আটে বাটামু আর আটা নিয়া লাগবে না চাচি বেড়া আপনার হ্যান্ড থেকে বিয়া দেব এটা তো পাতি একটা নিয়াছি না কি কই ভাই বেড়া সেলবো বাজার করে কাম করবে নি

এ ভাই আমি বুঝছি আপনি কি দরকার সাহ কিছু বলতেছেন নাকি চলুন যাই দালাল সাহ সারাদিন কি খালি ঘুরবেনি আমার কি কুরমানি এবার হবো না ও বাবু তোমারও কুরমানি হবো শোনো তোমায় একটু বুদ্ধি দেয় এই নেও পাঁচশো টাকা বাজারে যা একটা সুন্দর দেহ মুরগি কিনে যা কুরমানি দেওয়া গা হ্যাঁ দালাল সাহেব কি কর মুরগি কি তাই কুরমানি দেওয়া যাবো তোমার মতো বড় লোকে জন্য মুরগি কুরমানি হবো তা অবশ্য দালাল সাহেব ঠিকই করেছেন কুরমানি তো কুরমানি মানি ওই গরু ছাগল না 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 আমাক কোনো পারিশ্রমিক দিবে কিছু দালাল সাহেব এইযুগে তো আপনার মতো দালাল পাওয়া খুবই কঠিন যাই হোক আপনাকে অনেক ধন্যবাদ আমি যাই গিয়া কি বানছি জানো কিন্তু পাম খাও আল্লাহনি তোমমো বড় লোক আমার কোবলে না আছে আমার দিন দুই মাটি